নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবাংলার কিন্তু একাধিক প্রকল্প রয়েছে, তার মধ্য থেকে একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে যুবশ্রী প্রকল্প। এটা কিন্তু কম বেশি মেয়েরা, বিশেষ করে যে সমস্ত যুবতী মেয়েরা রয়েছে যারা এখনও পর্যন্ত লেখাপড়া চলছে, এছাড়া যারা কিন্তু লেখাপড়া ছেড়ে দিয়েছে তারাও কিন্তু এইখান থেকে বেনিফিট পাচ্ছে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে যুবশ্রী প্রকল্পের নতুন আপডেট বেরিয়ে এসেছে, সেটা তোমাদেরকে জানাবো। এছাড়া নতুনভাবে আবেদন করবে, কত টাকা করে কিন্তু এখানে মাসে দেওয়া হবে সেটাও তোমাদেরকে বলবো, কিভাবে পাবে সমস্তটা এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওতে একটা লাইক করে দিও। এই ভিডিওটা বহু মানুষের কাছে, যে সমস্ত মহিলারা পড়াশোনা করছে ক্লাস এইট থেকে, এখানে কিন্তু বলা হয়েছে ক্লাস এইট থেকে এখানে তোমার বিএড এবং কলেজ থার্ড ইয়ার পর্যন্ত যারা পড়ছেন তাদের কিন্তু এখান থেকে তোমরা বেনিফিটটা পেয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো, কি বেরিয়ে এসেছে যে আপডেটটা তোমাদেরকে জানাবো। তো দেখুন, এই যুবশ্রী প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প, যা রাজ্য সরকারের যুবকদের জন্য তৈরি করা হয়েছে। এই প্রকল্পের লক্ষ্য হচ্ছে বেকার যুবকদের কর্মসংস্থানের যোগ্যতা বৃদ্ধি করা। অর্থাৎ এখানে তোমরা যে পরবর্তীতে কাজটা করবে তার যে কোনো কাজ বলো বা যে কোনো চাকরির সূত্রে বলো, যে একটা অর্থ বৃদ্ধির দরকার আছে, এর জন্য কিন্তু মানে এই রাজ্য সরকার প্রকল্পের লক্ষ্য দিয়েছে বা এই রাজ্য সরকার কিন্তু লঞ্চ করেছে, ঠিক আছে। তো এই প্রকল্পের অধীনে কর্মসংস্থানে ব্যাংকে নথিভুক্ত বেকারদের যুবকদের প্রতি মাসে এখানে বলা হয়েছে দেড় হাজার টাকা করে পাবে বা দেওয়া হবে বলে এখানে জানানো হচ্ছে এখানে, ঠিক আছে। তো এখানে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তোমাদেরকে বলেই দিলাম, বেকার যুবকদের আর্থিক সহায়তা প্রদান করে থাকে এবং এখানে কিন্তু প্রতি মাসে আর্থিক সহায়তা হচ্ছে গিয়ে দেড় হাজার টাকা ভাতা দেওয়া হয় বলে এই প্রকল্পের অধীনে বলা হচ্ছে। তো প্রকল্পটি মূলত কর্মসংস্থান ব্যাংকের মাধ্যমে পরিচালিত হয়। মানে এই প্রকল্পটা হচ্ছে, দেখুন, এই প্রকল্পটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু ব্যাংকের মাধ্যমে পরিচালিত। অর্থাৎ তুমি যদি এটা করতে চাও, এটা কিন্তু তোমার ব্যাংক মারফতের মাধ্যমে করতে হবে, যেখানে চাকরি প্রার্থীদের নিজেদের নথিভুক্ত করাতে হয়। পূর্বের নাম একটি উৎসাহজনক প্রকল্পের নাম পরিচিত। এটি হচ্ছে কি মানে দু হাজার তেরো সালে এই প্রকল্পটা চালু হয়, কিন্তু এতটা প্রচলিত হয়নি, ঠিক আছে। মানে দুই হাজার তেরো সালে চালু হয়েছিল, মানে লঞ্চ করেছিল, কিন্তু এতটা প্রচলিত হয়নি বা এতটা মানে ভাইরাল আর কি হয়নি, ঠিক আছে। তো এখন কিন্তু নতুনভাবে করা হচ্ছে বা নতুনভাবে আপডেট দেওয়া হচ্ছে সমস্ত যুবকদের যাতে অর্থ বৃদ্ধি হয়, এর জন্য কিন্তু আর কি সরকার মানে গুরুত্ব দিচ্ছে বা উদ্দেশ্য আনছে আর কি, ঠিক আছে। দেখুন, এই যে যুবশ্রী প্রকল্পটা রয়েছে না, এটা কিন্তু তোমাদেরকে আবেদন করার জন্য এখানে কিন্তু অফলাইনের কোনো সিস্টেম নেই। তোমাদেরকে আবেদন করার জন্য যে নথি বা কাগজগুলো লাগবে সেগুলো তোমাদেরকে একটু পরে বলবো। তো এটাকে আবেদন করার জন্য তোমাদেরকে কি করতে হবে, ব্যাংক মারফতে করতে হবে। সে যে কোনো ব্যাংকে হতে পারে, যে কোনো ব্যাংক বা যে সমস্ত শাখাগুলো রয়েছে দেখবেন, ঠিক আছে, যে কোনো ব্যাংকের শাখা হোক না কেন সেখানে গিয়ে তোমরা খুব সহজে কিন্তু ওখানে করে নিতে পারবেন। বা আপনি যদি নতুন অ্যাকাউন্ট খুলতে যান না শাখায় থেকে, সেইখান থেকেও কিন্তু অলরেডি তারা করে দিচ্ছে আর কি এর থেকে, ঠিক আছে, তাদেরকে বলতে হচ্ছে না। তো যদি নাও করে দেয় তো তোমরা যদি গিয়ে বলো তাহলে তাহলে করে দেবে। এর ক্ষেত্রে কিন্তু কিছু অর্থ তোমাদেরকে ব্যয় করতে হবে, কি সামথিং কিছু অর্থ, ঠিক আছে। তো এখানে প্রতি মাসে কিন্তু তোমরা দেড় হাজার টাকা করে পেয়ে যাবে একদম নিশ্চিন্তে, যাতে তোমরা তোমার ছেলেদের স্টুডেন্ট রয়েছে তাদেরকে কিন্তু যাতে পড়াশোনার ক্ষেত্রে এবং আর্থিক দিক থেকে সুবিধা হয় আর কি, ঠিক আছে। তো আমি তোমাদেরকে এবার বলে দিই যে কোন কোন নথি বা কাগজ তোমাদেরকে একটু দেখাতে হবে। এবারে তোমাদের বলি প্রয়োজনীয় কাগজপত্রগুলো, ঠিক আছে, যেগুলো তোমাদেরকে আর কি লাগবে। যেমন ধরুন পরিচয়পত্র এবং বয়সের প্রমাণপত্র, পরিচয় বা বয়সের প্রমাণপত্র অর্থাৎ জন্ম সার্টিফিকেট এখানে কিন্তু বলা হচ্ছে অবশ্যই লাগবে। তারপরে যেমন তোমাদেরকে আমি বলেছিলাম যে এইট পাস, এখানে কিন্তু বলা হয়েছে মাধ্যমিকের প্রবেশপত্র, এখন মাধ্যমিক পাস সার্টিফিকেট লাগবে। কিন্তু এখন কিন্তু নতুন আপডেট এসেছে, তোমরা যদি চাও তো ওখানে কিন্তু এইট পাস সার্টিফিকেটও কার্যকরী হয়ে যাবে, তাতে কোনো সমস্যা হবে না। ঠিকানার প্রমাণপত্র, তার এখানে যেমন আধার কার্ড, ঠিক আছে, তো ভোটার কার্ড তো হবেই না, আধার কার্ডটা অবশ্যই দেখাতে হবে। গ্রুপ ডিএ অফিসের কাছ থেকে বেকারত্বের, যে যেমন ধরুন এখানে যেটা বলেছে গ্রুপ এ অফিসের কাছ থেকে বেকারত্বের সংবাদপত্র। এখানে দেখুন যেটা বলা হয়েছে, তোমরা তোমাদের পাড়ার যে সমস্ত মেম্বার রয়েছে, অর্থাৎ তুমি যদি পঞ্চায়েত প্রধানের কাছে চলে যাও না, ওইখান থেকে কিন্তু তোমাদেরকে একটা বেকারত্বের সংবাদপত্র একটা স্লিপ করে আনতে হবে, ঠিক আছে। তো ওখানে গিয়ে তোমরা স্লিপ করে নিয়ে চলে আসবে, দেখবে। তারপরে কিন্তু এই যে প্রকল্পটা রয়েছে এখান থেকে কিন্তু তোমরা মানে আবেদন করতে পারবে। তো তোমাদেরকে তো বলেই দিলাম যে কিভাবে তোমরা আবেদন করবে বা সমস্তটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও। আর এইরকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে বেল আইকনটা দাবিয়ে দেবে।